আমরা সবাই মিষ্টি মুখ করি। আমরা মিষ্টি মুখ কখন করি? কোনো বিশেষ কোনো মুহূর্ত, বিশেষ কোনো প্রাপ্তি, ভালো কিছু হলে, সফলতা ফিরে পেলে, উন্নতির ধারাবাহিকতায় যখন মানুষ স্বপ্নের শিখরে পৌঁছে যায় তখন তাকে মিষ্টি মুখ করানো হয়। আজ খুলনা আর্ট একাডেমির একটি আনন্দঘন মুহূর্ত ভিডিও ধারণ করছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে মিষ্টি আছে। মিষ্টি কখন মানুষের হাতে পৌঁছায়? কোনো শুভক্ষণে বা কোনো ভালো কোনো কিছু অর্জন বা প্রাপ্তি মানুষের জীবনে যখন হয় তখন এই মিষ্টি মুখ করিয়ে তাকে সেই মুহূর্তটাকে আরো সুন্দর মিষ্টিময় করে তোলে। তো আমরা আমার পাশে দাঁড়িয়ে আছে খুলনা আর্ট একাডেমির গর্ব। আমরা খুবই আনন্দের সহিত জানাচ্ছি খুলনা আর্ট একাডেমির যে চারুকলা ভর্তি কোচিং যে বিষয়টি আমরা নিয়ে পরিচালনা করে আসছি 2010 সাল থেকে। আমাদের ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থী, অর্থাৎ 2015 সালে ষষ্ঠ ব্যাচ ছিল, বর্তমানে 16তম ব্যাচ রানিং আছে। তো ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থী আমাদের কাছ থেকে পড়াশোনার করে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছিল। মেধা তালিকায় সেখানে সম্মানের সহিত ভালোভাবে সফলতা নিয়েই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন সময়েও বেশ কয়েকবার তার সফলতা এসেছে। একজন শিক্ষার্থীর জীবনে সফলতা হলো তার জীবনের যে পথে সে অগ্রসর হয় সেই বিষয়ের উপরে কোনো কিছু অর্জন হলেই সেটাই তার সফলতা। তো সে বেশ কয়েকবারই সেখানে যে প্রদর্শনী হয়েছে, ইউনিভার্সিটির যে প্রতি বাৎসরিক যে এক্সিবিশন হয়, ওই এক্সিবিশনে বেশ কয়েকবারই সে ওখান থেকে সম্মাননা স্মারক গ্রহণ করে। আমরা খুবই আনন্দ এবং আশীর্বাদ করেছি যে তার জীবনের লক্ষ্যে পৌঁছে যাক। আজকে আমার পাশে সুব্রত দাঁড়িয়ে আছে। সুব্রত তার পড়াশোনা শেষ করে 18তম নিবন্ধনে অংশগ্রহণ করে সফলতা অর্জন করে সুব্রত মণ্ডল আজ আমাদের কাছে এসেছে। 19 তারিখ রাত্রে তার নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। খুলনা শিপইয়ার্ড স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক হিসেবে, drawing শিক্ষক হিসেবে তার এই সুখবরটি নিয়ে এসেছে, সাথে নিয়েছে মিষ্টি। তার মিষ্টি থেকেই আমরা তাকে মিষ্টি খাওয়িয়ে দেব এবং তাকে আশীর্বাদ করব সে যে পদে যোগদান করবে বা যে দায়িত্ব পাবে সে দায়িত্ব যেন শিক্ষার্থীদের উন্নতির ধারাবাহিকতা সে বজায় রাখতে পারে। অর্থাৎ সে যে সাবজেক্টে ওখানে জয়েন করবে চারুকারু বিষয়, চারুকারু বিষয়ের মাধ্যমে যেন ওই স্কুলের সুনাম ছড়িয়ে পড়ে, শিশু শিল্পীদের মাধ্যমে খুলনা শহরে তথা দেশের বিভিন্ন স্থানে যেন তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে পৌঁছে দেয়, এমনটাই আশীর্বাদ করব। এবং বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যে আমি দিক নির্দেশনা দিয়ে একজন পথপ্রদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম, আজকে আবার আমার কাছে চলে আসছে তার রেজাল্টের পরে। আজকে মিষ্টিটা মনে হয় আমি প্রথমে খাচ্ছি, কারণ তার সফলতার পরে তার পিতামাতাকেও তার মিষ্টি খাওয়ানো উচিত, তার পরিবারের তার গুরুজনদের মিষ্টি মুখ করানো উচিত, কিন্তু তারা গ্রামে থাকা সত্ত্বে হয়তো সেটা সম্ভব হয়নি, যাবে হয়তো দু একের মধ্যে, কিন্তু আমাকেই প্রথম মিষ্টি নিয়ে আসছে। এটা আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আমার শিক্ষার্থীরা এরকম সবাই যেন তাদের লক্ষ্যে পৌঁছে যায়। ইতিমধ্যে 18তম নিবন্ধনে আমার সাথে যাদের সাথে কথা হয়েছে 9 জন শিক্ষার্থী এই সফলতা অর্জন করছে। তার মধ্যে সর্বপ্রথম সুব্রতই রেজাল্টের যে মিষ্টি নিয়ে আমার কাছে এসেছে। আমরা সকল শিক্ষার্থীর যারা যেখান থেকে যেখানে পৌঁছে গিয়েছে, যেসব স্কুলে দায়িত্ব পাচ্ছে, সকলকে আমরা অভিনন্দন জানাই। আর তারই সাথে আপনার আমার এই যে পাশে আছে, তিনি একজন হাই স্কুলের এখন শিক্ষক হয়েছেন, তার জন্য সবাই শুভকামনা করবেন। আর আমরা যেন এভাবে চারুশিল্পীদের, নবীন চারুশিল্পীদের পথপ্রদর্শক হিসেবে দায়িত্ব পালন করে এভাবে যেন একজন শিল্পী হওয়ার সুযোগ করে দিতে পারি, এমনটা প্রত্যাশা করে আজকে সুব্রতকে আমি মিষ্টিমুখ করাচ্ছি।
হুম।
না না, বসো, আমি দুটা দুটা টেস্ট তো, একটা খেলে তো হবে না, আর একটা মিষ্টি তো একবারই খেতে হয়।
হুম।
তো আজকে অনেক স্মৃতি মনে পড়ে গেল। সুব্রত যখন প্রথম এসেছিল 2015 সালে, সেদিনের গতদিন রাত্রে রেজাল্ট পেয়ে যখন আমাকে ফোনে জানালো, অনেক সেই থেকে সুব্রতর যে দীর্ঘদিনের পথ চলা, সেই স্মৃতি আপনাদেরও সকলকে মিষ্টি খাওয়ার আমন্ত্রণ জানালাম, আপনারাও আসবেন। আপনারা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা তো আমাদের প্রত্যেকটা আমাদের প্রতিষ্ঠানে আপনারা মিষ্টি খেতে আসবেন, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা আমাদের প্রত্যেকটা পোস্টের নিচে নাম্বার এবং পোস্টের ঠিকানা থাকে, আপনারা অবশ্যই আসলে আমরা খুব খুশি হব। আমরা এই যে তার একটা যে গ্রাম থেকে উঠে এসে বা তার পরিবারকে যে খুলনায় আসছিল পড়াশোনা করার উদ্দেশ্যে সে গ্রাম থেকে, আমরা তার কাছে জানবো যে তার অনুভূতিটা শুধু সংক্ষিপ্ত আকারেই বলুক, যে সেই দীর্ঘ সময় যে কতটা সংগ্রাম করে, আর বিশেষ করে পরিবারের আর্থিক অবস্থা আসলে বিশ্ববিদ্যালয়ে পড়া বা একটা শহরে থাকা বা একটা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাওয়ার পরে যে তার পিছনে যে ঘাট মানে অর্থনৈতিক সাপোর্ট দেওয়া সাপোর্টের দরকার আছে, সেটা সব পরিবারে কিন্তু পারেও না। কিন্তু সুব্রত জীবনে অনেক সংগ্রাম করে এখানে পৌঁছেছে। আমি খুবই ওকে নিয়ে প্রাউড ফিল করি, ওকে নিয়ে আমি গর্ব করি যে আমার 15টা ব্যাচ থেকে এই পর্যন্ত 223 জন শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পেয়েছে। তার মধ্যে আমার কাছে স্মরণীয় হিসাবে বেস্ট পজিশনে সুব্রতর তালিকাটা আছে। অর্থাৎ সবাই কিন্তু আসলে সবাই নাম মন থাকে না, সকল শিক্ষার্থীর যেমন শিক্ষকের ভালোবাসা পায় না, আবার সকল শিক্ষার্থীও মানে শিক্ষকের ভালোবাসা পায় না, আবার সকল শিক্ষকরাও কিন্তু শিক্ষার্থীদের ভালোবাসা পায় না। মানে উভয়ই ভালোবাসা পেতে গেলে তার ভিতরে কিছু কিছু কারণ থাকে, যেমন শিক্ষার্থীর মেধা ভালো বা সে ক্রিয়েটিভিটি বা তার যে স্থান থেকে উঠে আসা নিজ চেষ্টায়, এই যে বিষয়টা গড গিফটেড কিছুটা বিষয় থাকে। এক একজনের কর্মের জন্য তাকে বেশি মনে মনে রাখা যায় বা মনে থাকে। তো সুব্রতর কাছে জানবো যে কালকের রেজাল্টের পর থেকে তার অনুভূতিটা বা একদম শুরুর মানে যে গ্রাম থেকে শহরে উঠে আসার প্রচেষ্টা ছিল যে আমি খুলনা যাব, একটা বিশ্ববিদ্যালয়ে পড়বো, ভর্তি কোচিং করব, তারপরে দেন দীর্ঘ সময়, এটা তো আর বলা সম্ভব না, একদম যে না বাড়ি থেকে বেরোয় আসছিলে সেদিনকে আর কি প্রতিজ্ঞা নিয়ে বাড়ি থেকে বেরোয় আসছিলে? হয়তো তোমার এই কথাটাই একজন নবীন যদি এই কথাটা শুনতে পারে তাহলে তার কিন্তু কি হবে বলেন তো, সে এরকম একটা স্বপ্ন নিয়ে সামনে এগিয়ে যাবে। আজকে কি 16তম ব্যাচের ক্লাস চলছে, সে শিক্ষার্থীও কিন্তু একটা স্বপ্ন দেখবে আপনার ওই কথাটার উপরে নির্ভর করে। মানে একদম কি থেকে মা বাবার পায়ে হাত দিয়ে তো বেরোয় আসছিলেন যে আমি যেন সফল হয়ে বাড়ি ফিরতে পারি, আমি যেন আমার পরিবারকে ভালো কিছু দিতে পারি। আর কালকে রেজাল্টের পরে অনুভূতিটা একটু সংক্ষিপ্তভাবেই বলেন।
প্রথমে ধন্যবাদ দিচ্ছি স্যারকে। আর হচ্ছে যে বাড়ি থেকে প্রতিজ্ঞা করে আসছিলাম, প্রতিজ্ঞা বলতে কি যে একটা পণ বলা যায় যে আমি একটা ভালো কিছু করবো, সেই উদ্দেশ্যে বাড়ি থেকে আসা। আর তারপরে হচ্ছে যে রেজাল্টের পরে কি যে প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে কারো না কারো অবদান থাকে, পিতামাতা তো অবশ্যই থাকে, তারপরে স্যার আছেন, স্যারের অবদান খুবই গুরুত্বপূর্ণ, তারপর আরো অনেক ব্যক্তিরা আছেন। তো আর হচ্ছে যে রেজাল্ট যেটা পেয়েছি এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না। এটা আসলে সত্যি অনেক কি বলবো, এটা আসলে আমি ভাষায় বলে বোঝাতে পারছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, মা বাবা কালকে ফোন করার পরে তো বাড়িতে জানাইছেন রেজাল্টটা, মা বাবা কি বলছে?
মা বাবা খুশি হয়েছে এবং সে বলল বাড়িতে যাওয়ার জন্য বললো, কিন্তু আসলে আমি ক্লাস বা বিভিন্ন ব্যস্ততার কারণে যাওয়া হয়ে ওঠেনি, তবে যাবো আর কি, একটু সময় নিয়ে যাবো।
আসলে আমি যে মিষ্টি খেয়ে ফেলছি অলরেডি, আমার আগে জানা উচিত ছিল যে তুমি আমাকে মিষ্টি খাওয়াতে নিয়ে আসলে তোমার পিতামাতাকে কবে খাওয়াচ্ছ এটা জানা। তাও আমি কিন্তু আপনাদের বলেছি যে হয়তো দু একদিনের মধ্যে যাবে।
হ্যাঁ, খাওয়াবো, বাড়িতে যাওয়ার পরে খাওয়াবো।
হ্যাঁ, দু একদিনের মধ্যে যাবে, বা অবশ্যই আমি তাকে অনুরোধ করছি সে যেন তার পিতামাতাকে অবশ্যই মিষ্টি মুখ করানোর জন্য যায়। যেমন আমাদের প্রতিষ্ঠানে যারা সুব্রতকে চেনেন এবং সুব্রতর বন্ধু বান্ধব বা সিনিয়র এবং জুনিয়র বা আমাদের খুলনা আর্ট একাডেমির যে সদস্যগণ এবং শুভাকাঙ্ক্ষী যে যেখানে আছেন সবাই তার জন্য আশীর্বাদ করবেন। সেজন্য যে দায়িত্ব পাচ্ছে সে দায়িত্ব সুনামের সহিত সম্মান যেন বয়ে নিয়ে আসতে পারে, এমনটা প্রত্যাশা করছি সকলের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন আমার সর্বোচ্চ দিয়ে আমার শিক্ষার্থীদের তাদের স্বপ্নের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিতে পারি, এমনটা প্রত্যাশা রেখে সকলকে প্রণাম জানিয়ে আমার অনুভূতি আজকের 20 আগস্ট 2025 এই ভিডিওটি ধারণ করে স্মৃতির পাতায় যুক্ত করে রাখলাম। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।